আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার সৈয়দ মোহাম্মদ মোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন আমি আমাদের স্টুডেন্ট লাইফ থেকেই আমি হচ্ছে একটা হিউম্যান রাইটস এবং ইউথ অর্গানাইজেশন পরিচালনা করি, সেটা হচ্ছে অতন্দ্র ফাউন্ডেশন বাংলাদেশ। তো বাংলাদেশের থেকে আমরা অতন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন অতন্দ্র ফাউন্ডেশন আছে বোর্ডে। তো অতন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা 6 জন মেম্বার আসছি বাংলাদেশ থেকে নেপালে। তো নেপালের একটা কনফারেন্স ছিল আজকে, সেটা হচ্ছে ইউথ ফর হিউম্যান রাইটস। এটা হচ্ছে মাইগ্রেন্ট ওয়ার্কার্স নিয়ে এরা ডিসকাশন করছে এবং মাইগ্রেন্ট ওয়ার্কার্সের যে হিউম্যান রাইটস, এটা ওয়ার্ল্ড ওয়াইড আমাদের দেশেও অনেক মাইগ্রেন্ট ওয়ার্কার্স আছে বাংলাদেশে এবং এটা আমাদের বাংলাদেশের জিডিপিতে ব্যাপক হারে একটা ভূমিকা পালন করে। এবং আপনারা হয়তো জানেন অনেকেই যে এই মাইগ্রেন্ট ওয়ার্কার্স যদি একবার স্ট্রাইক করে গভর্নমেন্ট পর্যন্ত ফল করা সম্ভব হয়, এবং যেটা কিছুদিন আগে আমরা দেখিয়ে দিয়েছি বাংলাদেশে। এবং বাংলাদেশের যারা রেমিটেন্স যোদ্ধা আছে তারা হচ্ছে যখন স্ট্রাইক করেছে, স্ট্রাইক করে তারা হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্ট তখন তাদের একজন মন্ত্রী তখন তারা রিকোয়েস্ট করেছিল যে আপনারা রেমিটেন্স পাঠান। তো মাইগ্রেন্টস ওয়ার্কার্সদের যে মানে রাইটস, এই রাইটস নিয়ে আমি আজকে কথা বলেছি এইখানে। এবং হচ্ছে এখানে আমাদের টিম অলরেডি এই বিষয় নিয়ে আলোচনা করেছে। নেপাল এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এবং এদের যে অর্থনৈতিক সিস্টেম, এটা মোটামুটি মোরলেস সেম। এখানেও অনেকেই এখানে 25% অর্থনীতি ডিপেন্ড করে মাইগ্রেন্টস ওয়ার্কার্সদের উপরে, এবং বাংলাদেশে প্রায় 10% এটা ডিপেন্ড করে রেমিটেন্স যোদ্ধাদের উপরে। তো রেমিটেন্স যোদ্ধাদের বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে, বিশেষ করে আরব আমিরাত এবং সৌদি আরব, মধ্যপ্রাচ্য এবং ইউএস, আমেরিকা, এই সকল জায়গায় যারা মাইগ্রেন্টস ওয়ার্কার্স আছেন তারা হচ্ছে বাংলাদেশের জিডিপিতে ব্যাপক হারে একটা ভূমিকা পালন করেন। তো তাদের উদ্দেশ্যে কথা বলার জন্য আমি আজকে আমরা বাংলাদেশ থেকে অতন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা হচ্ছে আজকে নেপালে আসছিলাম এবং নেপালে আজকে 12 অগস্ট আমরা হচ্ছে একটা কনফারেন্সে জয়েন করেছি, যেখানে ইন্টারন্যাশনাল আরও অনেকগুলো দেশের লোকজন ছিল এবং এশিয়ার বিশেষ করে বেশ কিছু ইন্ডিয়া এবং আরও কয়েকটা দেশের লোকজন এখানে উপস্থিত ছিল, যাদের সাথে কথা বলার সুযোগ হয়েছে। এবং এটা নিয়ে ইন ফিউচার কীভাবে ভালোভাবে কাজ করা যায় এবং আমরা আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে বাংলাদেশে প্রবাসীদের অধিকার আদায় এবং প্রবাসীদের নিয়ে প্রবাসীরা বাইরের দেশে কি কি ইয়াগুলো মানে তারা কি কি ডিফিকাল্টিস ফেস করে, এই বিষয়গুলো আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা আশা করছি বাংলাদেশে প্রবাসী যারা আছেন, মাইগ্রেন্টস ওয়ার্কার যারা আছেন, তাদের রাইটস নিয়ে আমরা খুব ভালো একটা কাজ করতে পারবো। আশা করি আমাদের সাথেই থাকবেন এবং এই বিষয়ে আমাদেরকে হেল্প করবেন যে যেইখানে আছেন, যে যেই পজিশনে আছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং হচ্ছে আমাদের বিভিন্ন দেশের যারা অ্যাম্বাসিডর আছেন, বাংলাদেশের অ্যাম্বাসিডর আছেন, তারা হচ্ছে আমাদেরকে হেল্প করবেন। আমরা চেষ্টা করব মাইগ্রেন্টস ওয়ার্কার্স নিয়ে, মাইগ্রেন্টস ওয়ার্কার্সদের Human Rights নিয়ে যারা কাজ করে তাদের সাথে আমরা আরও ব্যাপকভাবে আলোচনা করে আমরা এই আমাদের দেশের যে প্রবাসীদের দেখা যায় অনেক সময় যেই প্রবলেমগুলো হয়, যারা প্রবাসীরা আছেন তাদের অনেকে অনেকে কাজ করতে যেয়ে তারা হচ্ছে মৃত্যুবরণ করেন, তাদের লাশগুলো বাংলাদেশে আসতেও আমরা দেখি বিভিন্ন ডিফিকাল্টিস থাকে, অনেক সময় অনেকে লাশ বাংলাদেশে আসেও না। তো এই বিষয়গুলো নিয়ে আমরা হচ্ছে কাজ করার চেষ্টা করছি ইনশাল্লাহ ইন ফিউচার। তো আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে হেল্প করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।